একজন সাধারণ ছেলে হঠাৎই একদিন একটি ঝিনি পোকা এর কামড় খায়। শুরুতে কিছুই মনে হয়নি, কিন্তু পরের মুহূর্তেই তার আঙুলে অদ্ভুতভাবে কাটার মতো ধারালো কিছু গজিয়ে ওঠে। আতঙ্কে ছেলেটি দৌড়ে গিয়ে হাত ধুতে চায়, কিন্তু হাত ধোয়ার বেসিনে হাত রাখতেই ঘটে অদ্ভুত এক ঘটনা। তার দুই হাত যেন বেসিনে আটকে গেছে, আর ছাড়ছেই না। ঘাবড়ে গিয়ে সে সমস্ত শক্তি দিয়ে হাত ছাড়ানোর চেষ্টা করে। শেষমেশ এমন টান মারে যে পুরো বেসিনটাই ছিঁড়ে উঠে যায়। দুর্ভাগ্যক্রমে বেসিনটা সোজা গিয়ে আঘাত করে পিছনে দাঁড়ানো স্কুলের সবচেয়ে ভয়ঙ্কর দাদার মাথায়। এতে দাদা রেগে আগুন। সে উঠে দাঁড়িয়ে ছেলেটিকে শায়েস্তা করতে চায়, কিন্তু তার ছোড়া ঘুষি আশ্চর্যজনকভাবে ছেলেটি হালকাভাবে এড়িয়ে যায়। তখন ছেলেটির মনে হয়, আমি কি কোনো অদ্ভুত শক্তি পেয়ে গেছি? এই ধারণা পরীক্ষা করতে সে ছোটে গলির দিকে। দেয়ালে লাফ দিয়ে দেখে সে সত্যিই দেয়ালে আটকে থাকতে পারে। সে এখন দেয়ালে উঠে নাচতেও পারে। বুঝতে আর বাকি থাকে না, তার ভেতরে জন্ম নিয়েছে কোনো এক অতিমানবীয় ক্ষমতা। এই নতুন শক্তিতে বুধ হয়ে যাওয়া ঠিক সেই মুহূর্তে সে দেখে একদম সামনের রাস্তায় একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, আর ঠিক সামনে দিয়ে এক বৃদ্ধা রাস্তা পার হচ্ছেন। এক সেকেন্ডের জন্য না ভেবে সে দৌড়ে যায় এবং বৃদ্ধাকে ধাক্কা দিয়ে নিরাপদে সরিয়ে দেয়, কিন্তু নিজে আর সরে যেতে পারে না, ট্রাক তাকে ধাক্কা মারে। রাস্তায় জড়ো হওয়া সবাই ভেবেছিল ছেলেটা বুঝি শেষ, কিন্তু না, সে একেবারে অক্ষত, আর ট্রাকের সামনের অংশ চূর্ণবিচূর্ণ। ভীষণ উত্তেজিত হয়ে সে বাড়ি ফিরে চাচাকে সবকিছু জানাতে যায়, কিন্তু তার হঠাৎ উপস্থিতিতে চাচা চমকে গিয়ে হাতে থাকা নখের গুলি ছুড়ে দেন। অবাক করা বিষয় হল, ছেলেটি সেই গুলিগুলো এক ঝটকায় ধরে ফেলে। চাচা হতবাক, জানতে চায়, তুই এটা কিভাবে করলি? ছেলেটি হেসে বলে, এটা তো সবাই পারে। চাচা বিশ্বাস করেন না।